আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই ভিডিওটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে Mumbai-এর আগের রাতের ভিডিও, যেদিন আমরা ফিরবো তার আগের রাতটা। তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে রাত্রেবেলায় কি সুন্দর লাগে। আর সামনেই দেখতে পাচ্ছ এয়ারপোর্ট, যেখান থেকে তোজোর মামুর রুম থেকে একদমই দেখা যায়। ফাইনালি আমরা সকালবেলা কিন্তু সবাই রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি এয়ারপোর্টে। এই দেখো আমাদের লাগেজ সামনে, আর তোজোর মামা গিয়েছে টয়লেটে, আর আমরা কিন্তু বসে রয়েছি, অপেক্ষা করছি আর দুই মামা আসবে সেই জন্য। আমরা কিন্তু অনেকক্ষণ ধরেই বসেছিলাম, কারণ আমাদের 2 ঘন্টা আগে ঢুকতে হবে এয়ারপোর্টের ভিতরে। আর আমাদের ঢোকার আগে কিন্তু ওর মামারা আসবে, সেই জন্য আমরা কিন্তু ওয়েট করছি, সেই জন্য বসেও রয়েছি। আর সামনেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুনার এয়ারপোর্ট। এখানে দেখো ফাইনালি ওর মামারা এসে পৌঁছে গিয়েছে, আর ও দেখো মামাদের সঙ্গে একটু দুষ্টামি করছে, কারণ মামাদের খুব আদর তো সেই জন্য। তারপরে ফাইনালি আমরা চেক ইনের জন্য আমরা লাগেজপত্র নিয়ে নিয়ে কিন্তু চলে যাচ্ছি। আর ওর মামারা দেখো পেছন থেকে কিন্তু আমাদেরকে টাটা করছে, কারণ তোজোকে খুব মিস করছে, আর আমরাও খুব মিস করছিলাম আমার ভাইদেরকে। যাই হোক, ফাইনালি কিন্তু আমাদের এখানেই সফর শেষ হয়ে গেল। আমরা এয়ারপোর্টের ভিতরে একদম ঢুকে গিয়েছি। এবার কিন্তু আমাদের টিকিটটা যেটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা আমাদের তিনজনের টিকিট। টিকিটটা প্রথমবার প্লেনে চেপেছি তো সেই জন্য একটু এক্সাইটেড ছিলাম, আর দেখিয়েও নিলাম তোমাদের সঙ্গে। যাই হোক, তারপর কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আমাদের লাগেজপত্রগুলো সব প্যাক করে নিয়ে নিয়েছি। আমরা কিন্তু এবার উপরের দিকে উঠে চলে এসেছি, আমাদের কাছে কোনো লাগেজ নাই। তারপরে কিন্তু আমরা ভেতরে গিয়ে দেখি সামনে কিন্তু আমাদের যে পিঠ ব্যাগটা রয়েছে বা ল্যাপটপের ব্যাগগুলো রয়েছে সেগুলো চেকিং হবে, সেই জন্য আমার কাছে ছিল এই ব্যাগটা, সেই জন্য আমাকে আলাদা দাঁড়িয়ে থাকতে হয়েছিল। আর অন্যদিকে তোজোর আর তোজোর আব্বু চেকিং হচ্ছে, কারণ তোজোর ছিল প্রচুর খেলনা, সেই খেলনাগুলো চেকিং হয়েছে। আর দেখো ওকে সিআরপিএফ কিন্তু ওকে চেকিং করছে, আর ও ওর সঙ্গে কথাও বলছে, তার ঘড়িটা কে দিয়েছে সে জিজ্ঞেস করছে, তার জন্য সে উত্তর দিচ্ছে। ফাইনালি ওর আব্বুরও চেকিং হয়ে গিয়েছে। আমরা কিন্তু সেখান থেকে এবার কিন্তু ফিরে যাচ্ছি উপরের দিকে। উপরের দিকে গিয়ে দেখছি তা যে ওখানে অনেক ধরনের মানে ব্যাগের দোকান, শপিংয়ের অ্যাকচুয়াল শপিং যেখানে যেসবগুলো বিক্রি হয় সবই কিন্তু রয়েছে। অনেকপত্র জিনিসপত্র রয়েছে, খাবার দোকান রয়েছে, ব্যাগপত্রের দোকান রয়েছে। তারপর কিন্তু তোজো এই এরোপ্লেন দেখে কিন্তু খুবই এক্সাইটেড। সে তখন বলছে আম্মু দেখো এরোপ্লেন। ও বুঝতেই পারছে না যে আমরা কিন্তু এরোপ্লেন এবার চাপবো, কিন্তু স্বপ্নেও ভাবছে না। যাই হোক, ফাইনালি কিন্তু আমরা এবার আমাদের সময় হয়ে গিয়েছে, আমরা সামনের দিকে এগোচ্ছি আমরা। যে তারপরে দেখো কিন্তু আমি আর আমি তোজোর আব্বু পরপর আমরা দাঁড়িয়ে রয়েছি। আমি রয়েছি পেছনে সবার, ওর আব্বু আর ও কিন্তু সামনে রয়েছে। এ দেখো আমরা কিন্তু যাচ্ছি যখন, তখন এয়ার হোস্টেস আমাদেরকে Welcome জানাচ্ছে এক এক করে, আর সবাই কিন্তু লাইনেই দাঁড়িয়ে রয়েছে, আর এক এক করে আমরা কিন্তু হাঁটতে শুরু করে দিয়েছি। ফাইনালি কিন্তু আমরা ঢুকে পড়েছি এরোপ্লেনের মধ্যে। তারপর দেখো এয়ার হোস্টেস রয়েছে সামনে, আর আমাদের সিটের জন্য আমরা কিন্তু ওয়েট করছি আমাদের কোথায় সিট। ফাইনালি কিন্তু আমরা আমাদের সিটের জায়গায় কিন্তু পৌঁছে যাচ্ছি। আমাদের সিটটা কিন্তু তিনজনের একসাথেই ছিল, আর আমরা আমাদের সিট পেয়ে গেছি আর বসেও পড়েছি। তারপর দেখো তিনজনে আমরা কিন্তু বসে গিয়ে সেলফি নিয়ে নিয়েছি, আর পাশের দিকে জানলা, জানলা দিয়ে কিন্তু সব দিকেই দেখা যাচ্ছিলো। আর যেটা কথা হলো সেটা হচ্ছে সামনেই রয়েছে একটা কি বোর্ড, সেখানে কিন্তু লেখা আছে অনেক যে ধরনের নিয়মগুলো রয়েছে, সেই নিয়মগুলো কিন্তু এই চার্টের মধ্যে লেখা আছে। আর একটা রয়েছে খাবারের চার্ট, সেখানে তুমি যে কোনো খাবার তুমি অর্ডার করতে পারো। সেটা আমাদের এয়ারলাইন্সের আকাশা এয়ারলাইন্স ছিল, সেটা থেকে আমরা যেসব খাবারগুলো অর্ডার করেছিলাম সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে সামনে দেখো এই সবগুলো রাখার জন্য একটা ট্রে সিস্টেম রয়েছে, সেটাকেও আমি তোমাদের সঙ্গে খুলে শেয়ার করলাম। তারপরে আমি দেখো Tojo সামনে বসে রয়েছে, তারপরে আমি, তারপর তোজোর আব্বু। তারপরে কিন্তু আমরা চুপচাপ বসে থেকে আমাদের সব সিট বেল্টগুলো বেঁধে নিয়েছি, আর Tojo কিন্তু তার সিট বেল্টটা বেঁধে নিয়েছে।